এই এই যে বাম্বু মার্কা ইলিশ বাইশ,
বাম্বু ইলিশ, ওই বাম্বু ইলিশ আইছে। এই যে আজকে বড় বড় টাটকা ইলিশ পাইছে, রাজা ইলিশ দেখতে পাচ্ছেন, একবারে টকটকা লাল।
তিন হাজার, তিন হাজার, বত্রিশ, বত্রিশ,
দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি সকাল সকাল চলে আসলাম আমাদের বিখ্যাত সেই ঢাকা দোহার মেঘুলা বাজারে মাছের আড়তে। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমাদের ঢাকা দোহার মেঘুলা বাজারে বর্তমানে পদ্মার কি কি মাছ পাওয়া যাচ্ছে ও কেমন দামে বিক্রি হচ্ছে। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখবেন, দেখলেই কিন্তু বুঝতে পারবেন। আর এখন কিন্তু প্রচুর পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে, আপনারা কিন্তু আমার প্রতিদিনের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। এখন কিন্তু নদীতে পানি কিন্তু আগের তুলনায় কিন্তু খুব একটা বেড়েছে, এই বাড়ার কারণেই কিন্তু এখন প্রচুর পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে। জেলেরা কিন্তু বেশি বেশি মাছ পাচ্ছে। তো যারা মাছ কিনতে আসতে চান তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের ঢাকা দোহার মেঘুলা বাজারে। আর যারা না আসতে পারবেন তারা কিন্তু ঘরে বসেই আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মাছগুলো অর্ডার দিতে পারেন, তাহলে কিন্তু আমি মাছগুলো কিনে আপনাদের বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। তো আমি আর কথা বাড়াবো না, চলেন আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই, আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। তাজা মাছ দেখতে পাচ্ছেন আপনারা, একদম টাটকা মাছ কিন্তু নিয়ে আসলো। আজকে গুড়া মাছ বেশি পাওয়া গেছে না? গুড়া মাছ বেশি আজকে, বড় মাছ কম। এই যে আরেকটা নৌকা আসলো, দেখেন একটার পর একটা কিন্তু নৌকা আসতে থাকে, বিক্রি করে আবার ওই যে চলে যায়। আপনারা কিন্তু বুঝতেই পারছেন যে এখানে কিন্তু সব নদীর মাছ, একদম বাইক পড়ে গেছে, একদম টাটকা মাছগুলাই কিন্তু এখানে পাবেন আপনারা। দর্শক এই দেখেন, এই যে ফয়সাল ভাই কিন্তু আপনাদেরকে প্রতিদিনই তাজা তাজা মাছ দেখায়, আজকেও কিন্তু তার ব্যতিক্রম কিছু না, আজকেও কিন্তু দেখাবে। এই যে সে কিন্তু চলে গেল, এই মাছগুলাই কিন্তু নিলামে বিক্রি করে একটু পরে।
আড়াইশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার।
হ্যাঁ, কি মাল আইছে?
এটা বাম্বু মার্কা ইলিশ।
ও বাম্বু ইলিশ, ওই বাম্বু ইলিশ আইছে, বাম্বু ইলিশ।
এই বাইশ, এই যে বাম্বু মার্কা ইলিশ বাইশ, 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 তেইশ, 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 চব্বিশ, চব্বিশ, পঁচিশ, কুড়ি, কুড়ি, পঁচিশশো, পঁচিশশো, কুড়ি, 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 আজকে ডাক দিও না, পঁচিশশো, পঁচিশশো এক, পঁচিশ, ছাব্বিশ, পঁচিশ, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাশশো, সাতাশশো, সাতাশ, সাতাশ।
রাজা ইলিশ দেখতে পাচ্ছেন, রাজা ইলিশ। এদিকে ঘুরাই দেন না, এদিকে চকচকা বেশি।
এটা বাম্বু মার্কা ইলিশ, বাম্বু, সাতাশ, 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 সাতাশশো টাকা তিন, তিন, ছাব্বিশশো টাকা।
সাতাশশো টাকা দেখতে পাচ্ছেন, সাতাশশো তিন, সাতাশশো টাকা বিক্রি হচ্ছে।
পাঁচশো পাঁচশো তিন হাজার।
আমি কইছি একত্রিশশো। দর্শক দেখতে পাচ্ছেন
একত্রিশশো
টাটকা মাছ কটা কত নিল ভাই? তিন হাজার টাকা। দেখতে পাচ্ছেন দর্শক, মাছ কিন্তু সস্তা হয়ে গেছে বৃষ্টির কারণে। একদম তাজা তাজা মাছ কিন্তু বিক্রি হচ্ছে। দর্শক একটু দেখাই হালিম শিকদার আজকে কি কি মাছ কিনলো, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই দেখেন ঝাঁকে ঝাঁকে কিন্তু পদ্মার রাজা ইলিশ গুলা হালিম শিকদার কিনে রাখছে এখানে। এখান থেকে কিন্তু যারা একটু লেট করে আসবেন তারা কিন্তু এই মাছগুলা নিতে পারবেন, একদম টাটকা মাছ। এই যে আছে বেলে চিংড়ি,
তেরোশো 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 না খাইলে চোদ্দশো চোদ্দশো পনেরোশো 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 টাকা এক আর পনেরোশো ষোলোশো একশো কমে আছে।
অরিজিনাল গাঙ্গের মাছ।
আর পনেরোশো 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 একশো কম আছে না? পনেরোশো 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 আড়াই কেজি
কাতলটা কয় কেজি হইব খোকন ভাই? হ্যাঁ, এই যে ষোলোশো, ষোলোশো টাকা দেখতে পাচ্ছেন,
ষোলোশো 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 ষোলোশো
একবারে তাজা,
ষোলোশো ষোলোশো।
একবারে টকটকা লাল, একবারে টকটকা লাল, একবারে টকটকা লাল।
আটশো নয়শো নয়শো এক সরা নয়শো নয়শো এক হাজার এক হাজার এগারোশো কুড়ি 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 এই গুরু দাঁড়া এই এই গুরু দাঁড়া এই এগারোশো বারোশো বারোশো বাড়িকা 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 তেরোশো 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 চোদ্দ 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 চোদ্দশো টাকা চোদ্দশো টাকা চোদ্দশো টাকা আর চোদ্দ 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 উড়াও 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 চোদ্দ চোদ্দ টিকটকে যাইবে তোমার উড়াও চোদ্দ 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 চোদ্দশো টাকা চোদ্দশো টাকা আপনি না চোদ্দশো টাকা দেন, তেরোশো টাকা দেন, তেরো দেন কত কোথায় পূজার কম উদয় কান্দা কত?
এই কি আর গেল ওরে চোদ্দশো টাকা। আরে এই দেখেন দেখেন দেখেন, ও রাই রে, বড় বড় রাজা, রাজার ধরা পড়ছে আজকে, রাজার ধরা পড়ছে, রাজার। এই হালিম শিকদার টাকা এটা,
চোদ্দশো, চোদ্দশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বত্রিশ, বত্রিশ, বত্রিশশো, পাঁচচল্লিশ, গাঙ্গের কিন, গাঙ্গের কিন, পাঁচচল্লিশ, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ বাবা ওটার টাকা দে, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, বাবা ওটার টাকা দে তো, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, এটা গাঙ্গের কিন, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, একশো, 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 পাঁচ চোদ্দশো, এ পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো দুশো, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো দুশো, পাঁচ হাজার একশো, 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 তেরোশো দিতে হবে না, না, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো তিন।
এটা বলে রাজা, রাজা পাঁচচল্লিশশো হালিম শিকদার গাঙ্গের কিং এটা একদম তাজা পাঁচ হাজার একশো টাকা দেখতে পাচ্ছেন। দিন হালিম শিকদার, হালিম শিকদার পাঁচ হাজার।
এটা ফ্যামিলি সাইজ কত? এটা ফ্যামিলি সাইজ কত? কত? এই বাচ্চা কত? কত? এই কত? কত? এই কত? কত? তেরোশো, তেরোশো, চোদ্দশো, ষোলোশো, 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 ষোলো, ষোলো, এই গুরু দাদা থেকে দেন, এই গুরু দাদা টাকা দাও, কত?
রাজা ইলিশ না, রাজা ইলিশ একটু পরে বিক্রি হবে।
কত? কত?
কত হলো ভাই? চোদ্দশো। চোদ্দশো। দর্শক দেখতে পাচ্ছেন বৃষ্টির ভিতরে এই যে আজকে বড় বড় টাটকা ইলিশ পাইছে, রাজা ইলিশ দেখতে পাচ্ছেন, একদম তাজা। কার আড়তে যাইবো ভাই এগুলা? কোন আড়তে যাইবো? হ্যাঁ চলেন যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বড় বড় রাজা ইলিশ গুলা কত টাকায় বিক্রি হয়। হ্যাঁ আর জমজমাট। ওই ভাই, ওই রাজা ইলিশ আইছে, এই এই ওই ইলিশ আইছে, এটি উড়ান মিয়া। রাজা ইলিশ
দুইটা কোন দি, আই দুইটা কোন, দুইটা কোন কত? আই কত? আই কত কোন দি? তিন হাজার। আই তিন হাজার টাকা, আই তিন হাজার টাকা, আই বত্রিশশো টাকা, আই বত্রিশশো, আই বত্রিশশো টাকা, আই বত্রিশশো, আই বত্রিশশো, আই বত্রিশশো টাকা, আই বত্রিশশো, আই বত্রিশশো, আই বত্রিশশো, আই বত্রিশশো, আই বত্রিশশো টাকা, আই বত্রিশশো, আই বত্রিশশো টাকা, আই বত্রিশশো, আই বত্রিশশো, আই তেত্রিশশো, আই তেত্রিশশো, আই চৌত্রিশশো, আই চৌত্রিশশো, আই চৌত্রিশশো, আই চৌত্রিশশো, আই চৌত্রিশশো, আই হালেম বারে ডাক দেন তো, হালেম বারে।
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
আই পঁয়ত্রিশশো, আই পঁয়ত্রিশশো, আই পঁয়ত্রিশশো, আই সাঁত্রিশশো, আই সাঁত্রিশশো, আই সাতত্রিশশো, আই আটত্রিশশো, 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 আই আটত্রিশ, আই আটত্রিশশো, আই আটত্রিশশো, আই আই আটত্রিশশো, আই আটত্রিশশো, আই আটত্রিশশো, আই উনচল্লিশশো, আই উনচল্লিশ, আই উনচল্লিশশো, আই উনচল্লিশশো, আই উনচল্লিশশো, আই উনচল্লিশশো, আই উনচল্লিশশো, আই উনচল্লিশশো এক, আই উনচল্লিশশো দুই, আই উনচল্লিশশো, আই উনচল্লিশশো তিন, আই উনচল্লিশশো, আই উনচল্লিশশো, আই জাকা, এই জাকা, এই জাকা, আই উনচল্লিশশো, আই উনচল্লিশশো, আই উনচল্লিশশো, আই উনচল্লিশশো, আই আয় উনচল্লিশশো এক, আয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো নেন, আয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো এক, দুই, তিন, আয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো দেন টাকা দেন।
আলেম ভাই ইলিশ কিনছে আজকে উনত্রিশশো। দেন টাকা দেন ভাই, পাইছেন।
আয় কত?
অনেকক্ষণ ডাকাডাকির পর ভিড় দিল উনচল্লিশশো টাকায়।
তেরোশো টাকা, তেরোশো টাকা তিন দেড় দেবে তো। কত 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 কত? চারশো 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 পঞ্চাশ পঞ্চাশ পাঁচশো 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 এই নেন, এই নেন, পাঁচশো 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 দশ দশ বিশ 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 তিরিশ তিরিশ পঞ্চাশ পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ তেরোশো গেলাম পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ টাকা এক দেড় পুনে তিন পাঁচশো পঞ্চাশ কম দেন পাঁচশো ষাট পাঁচশো ষাট পাঁচশো ষাট এ দাও খাইয়ে দাও পাঁচশো ষাট আছে পাঁচশো ষাট সত্তর টাকা বীর মুক্তিযোদ্ধা পাঁচশো সত্তর পাঁচশো সত্তর পাঁচশো সত্তর কেন ডাল পাঁচশো সত্তর পাঁচশো সত্তর পাঁচশো সত্তর পাঁচশো ছয়শো কম নাই ছয়শো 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 টাকা এটা কার? ছয়শো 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 টাকা দেন। এই ছয়শো টাকা দেন। কত কত? হয় না ওই যে এই কম করিস এই কম করিস রাজা ইলিশ। হ্যাঁ কত? চারশো পাঁচশো তেরোশো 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 চোদ্দ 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 পনেরোশো পনেরোশো টাকা এক ষোলোশো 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 ষোলো ষোলোশো এক ষোলোশো ষোলোশো টাকা ষোলোশো ষোলোশো সতেরোশো সতেরোশো এটা পদ্মার ইলিশ খাইতে স্বাদ আছে। সতেরোশো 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 পঞ্চাশ পঞ্চাশ সতেরো পঞ্চাশ সতেরো আঠারোশো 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 আড়াইটা আড়াইটা প্লেটের থেকে কাস্টমার কই গেল রে ভাই? আড়াইশো কাস্টমার থেকে নেয় আড়াইশো আড়াইশো উনিশশো উনিশশো এ ওর উপর দেখ আড়াই গেল আবার টাকা জরিমানা। উনিশশো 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 এই প্লেট টাকা গেল কই? উনিশশো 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 দুই হাজার দুই হাজার অনেক টাকা পাইছো দুই হাজার দুই হাজার দুই হাজার উনিশশো টাকা দেন উনিশশো টাকা উনিশশো টাকা দেন।
উনিশশো বিক্রি হলো, উনিশশো রাজা ইলিশ।
এটা তো তিরিশ হাজার তো কত কত এটা কারো কত টাকা দেন? এই রাস্তা এদিকে কত কত কত? এই যে চোদ্দশো পাইছো পাঁচশো টাকা দিয়ে কত? পঁচিশশো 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 ছাব্বিশশো ছাব্বিশশো দে ছাব্বিশ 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 এক টাকা আপনার নিয়ে নাম দুশো টাকা লাগবে। ছাব্বিশ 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 টাকাটা দিলাম ছাব্বিশ এপ্রিল টাকাটা নিয়ে নিলাম ছাব্বিশ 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 পাঁচশো টাকা দেন বাইশ বাইশ পাঁচশো আড়াইশো দেন ছাব্বিশ ছাব্বিশ সাতাশ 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 ঠকাইছে সাতাশশো সাতাশ।
তোমার মনটা তোমার সাতাশ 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 টাকা দেয় মাছ বেচতে বেচতে বাল পাকা লাইতার উই আমার এই পারে না। ছড়া কত কত কত
ভাই কত হলো এই মাছগুলা?
তিনশো, সাড়ে তিনশো।
মাত্র সাড়ে তিনশো টাকায় মাছ পাওয়া যায় এখানে, মানে বৃষ্টির কারণে সস্তা না? এই যে গুড়া মাছ কিন্তু সস্তায় পাবেন আপনারা, বাতাসি আর চান্দা।
পাঁচচল্লিশশো টাকা, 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 এক দুই সাড়ে তিন, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশ, হ্যাঁ ছিচল্লিশশো টাকা, সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো, আটচল্লিশশো টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা,
উত্তম ভাই পাঁচ হাজার দেখতে পাচ্ছেন,
পাঁচ হাজার টাকা, দুইশো, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, এক দুই সাড়ে তিন, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা তিন। এ কাশি খুললে নেন মামা, এ মামা কাশি পাইতে দেবো, খুললে নেন।
কত হলো কাকা এগুলা? চোদ্দশো। চোদ্দশো। বাবা রে বাবা, চোদ্দশো। এ কটা কত হলো ভাই? আঠারোশো।
দুশো ষাট সাতশো ধরেন, সাতশো হ্যাঁ ধরেন এরেস করেন, ছয়শো সাতশো পঞ্চাশ সাতশো আটশো নয়শো নড়িকা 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 এক টুকরা খালে মন পড়ে যাবো। নয়শো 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 টাকা আসবেন না তো, নয়শো পূর্ব দাস নয়শো দশশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, আড়াইটা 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 বারো এগারোশো টাকা, এগারোশো তিন পূর্ব দাস।
খাইলে মন ভরে যাবো রে। তাজা দি এগারোশো বিক্রি হলো, এগারোশো।
কত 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 ছয়শো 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 সাতশো আটশো আটশো নয়শো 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 এটা নয়শো নয়শো এক হাজার এক হাজার এক হাজার এগারোশো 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 হ্যাঁ বারোশো বারোশো বাড়িকা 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 দেড়িকা ভাই এই তাকে তেরোশো রাগো না তেরোশো দেড়িকা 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 এটা ফেলে বেড়ানো চোদ্দশো চোদ্দশো তোমার না চোদ্দশো চোদ্দশো চোদ্দ পনেরোশো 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 এই দেয় এই কত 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 আটশো
এগারোশো এগারোশো টাটকা ইলিশ, টাটকা রাজা ইলিশ, রাজা ইলিশের বাচ্চা। ভাই টাকা দাও ভাই এই কটা কত হলো ভাই?
তেরোশো ভাই।
তেরোশো টাকা দেখতে পাচ্ছেন দর্শক,
যত পানি মাছ সতেরোশো সতেরোশো সতেরোটা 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 দে দে উত্তম দাস এ দে দে আবার কই না বুদা বলে কত এটা কার এটা কার
সতেরোশো। তাজা গুড়া মাছ দেখতে পাচ্ছেন।
ওই খোকন ভাই, ওই আপনি ডাক দেন, এই আপনি ডাক ধরেন, ধরেন আজকে।
খোকন ভাই,
ওই খোকন ভাই, ওই খোকন ভাই,
ওই কত বলছেন?
কত কইছেন?
এক হাজার এগারোশো, বারোশো, তেরোশো, তেরোশো, চোদ্দশো, পনেরোশো, পনেরোশো, ষোলোশো, ষোলোশো, সতেরোশো, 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 দুই হাত পড়ছে, সতেরোশো, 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 সতেরো, আঠারোশো, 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 আঠারোশো কটা গুলে রাখো, আঠারোশো, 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 আঠারোশো একা, আঠারোশো এক দুই আড়াই পৌনে তিন, আঠারোশো।
বারোশো তেরোশো টাকা দর্শক, পনেরোশো কাকা এই কটা লয়ে যাও, স্বাদ আছে কটা বাইলেটা রে। মাল ভালো ভাই, বাইরে আছে ভাই, মোড়া মোড়া বাইরে আছে।
কি দিছে? কি দিছে?
খাও ভাইটা খাও গা, এ কটা ভাইটা খাও গা ভাই।
তুমি নিয়ে যাও, ওই কটা তুমি নিয়ে যাও।
এই অভাবে পড়ে গেছে মনে হয়, রঞ্জিত মনে হয় অভাবে পড়ছে ভাই।
কত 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 কত?
কটা কত
ছয়শো, ছয়শো, এটা তাজা ঘরে ছয়শো, ছয়শো।
তাজা একেবারে
কোনটা? এটা কামড় দেন তো, খাইয়া দেন তো। কত? ছয়শো, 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 সাতশো, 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 সাতশো। এই মাছের মালিক কারা? সাতশো, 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 সাতশো পঞ্চাশ, পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। নগদ খেয়ে লাইবেন। সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। হ্যাঁ, আটশো, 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 আটশো। এটা নগদ খাইবেন। আটশো, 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 আটশো। কোনটা? আটশো না, আটশো। এই যে বেশি নাকি কোন? আটশো, আটশো, আটশো পঞ্চাশ পরে হবে দিন নেই। আটশো পঞ্চাশ, নয়শো, নয়শো, নয়শো। মাসে বার কেজি। নয়শো পঞ্চাশ, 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 নয়শো।
আড়াই কেজি হবে, সস্তা আজকে, সস্তা বৃষ্টির ভিতরে সস্তা একবারে।
এক হাজার টাকা বীর মুক্তিযোদ্ধা।
এক হাজার টাকা বীর মুক্তিযোদ্ধা, এক হাজার
এক হাজার, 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 এক হাজার। দেখে নিবেন, আমার মেয়ে কালা দেখে নিবেন।
তাজা
এক হাজার, এক আমার মেয়ে কালা দেখে নিবেন। এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার পঞ্চাশ টাকা এই বেটাকে।
দেখে নিবে।
এক হাজার পঞ্চাশ, এক হাজার পরে দূরে দেই। এক হাজার পঞ্চাশ টাকা দেয় উস্তাদ।
আরে দিয়ে দেন এক হাজার পঞ্চাশ টাকা।
কত? কত? ছয়শো, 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 সাতশো, সাতশো, সাতশো। তিনটা খুঁড়ে কিনা সাতশো, আটশো, আটশো, আটশো। এই হারান আটশো, আটশো টাকা দিচ্ছে, টাকা দিচ্ছে।
গাঙ্গের গাঙ্গের এগুলা
নয়শো, নয়শো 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 দশশো দশশো, এটা নাঙ্গে নাঙ্গে দশশো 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 দশশো, একটা কামড় দিয়ে দেখ স্বাদ আছে। দশশো এগারোশো টাকা পুরো বেড়াগে এগারোশো রিক্কা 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 বাড়িক্কা মারিক্কা মারিক্কা খাই আমার লাগবে না। বারোশো, এটা স্বাদ আছে। বারোশো এগারোশো বারোশো, আপনি নিতে উঠতেন না। বারোশো বাড়িক্কা এক খায় দাও খায় দাও বারোশো, আর দেখতে দে বারোশো বারোশো বারোশো, আর আনন্দ তো পারছে না। বারোশো বারোশো বারোশো, না না ওই খবর নাই। বারোশো বারোশো বাড়িক্কা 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 বারোশো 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 তেরোশো টাকা বীর মুক্তিযোদ্ধা।
কোন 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 বীর মুক্তিযোদ্ধা হালিম শিকদার, বীর মুক্তিযোদ্ধা।
তেরোশো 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 তেরোশো, এই যে এটা তোর এক কামড় খাইলে এক কামড় খাইলে মন ভরে যাবো। তেরোশো তেরোশো দেড় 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 তেরোশো টাকা এক তেরো কুড়ি তিন, তেরোশো টাকা তিন। জাফরিক বন।
কাকা কি মাছ কিনলেন আজকে কাকা? এ সাতশো টাকা দিয়ে একবারে গুড়া মাছ কিনে নিয়ে আইছে রঞ্জিত কাকায়। আরো দেখায় আপনাদেরকে রঞ্জিত কাকায় কি কি মাছ কিনলো আজকে। আরো কি কি মাছ কিনছেন কাকা?
আর কিনছি, বল কিনছি,
বাগার কিনছেন না?
কিনছি।
হ্যাঁ, সব ধরনের মাছই কিন্তু কিনছে কাকায়। আপনাদেরকে একটু দেখাই দর্শক, এই দেখেন সব ধরনের মাছই কিন্তু কিনছে।